কোতুলপুর গ্রামীণ হাসপাতালে "চোর BMOH দূর হটো" পোস্টার জনসাধারণের। বাঁকুড়ার কোতুলপুর গ্রামীণ হাসপাতালের বিভিন্ন স্থানে রহস্যজনকভাবে পোস্টার পড়েছে, যেখানে লেখা রয়েছে, "চোর BMOH হাসপাতাল থেকে দূর হটো।" প্রচারে জনসাধারণ। স্থানীয়দের মধ্যে এই পোস্টার নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। হাসপাতালের মূল গেট, আউটডোর বিভাগ এবং BMOH এর অফিসের সামনে সহ মোট 15টি জায়গায় এই পোস্টার দেখা গেছে। জানা গেছে, সম্প্রতি হাসপাতালের বেশ কয়েকটি গাছ চুরির অভিযোগ ওঠে। সেই ঘটনায় হাসপাতালের Block Medical Officer of Health Debanjan ঘোষের বিরুদ্ধে অভিযোগ ওঠে। এর পরিপ্রেক্ষিতে বিষ্ণুপুর স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক তাকে বাধ্যতামূলকভাবে 7 দিনের ছুটিতে পাঠান। এই সিদ্ধান্তের পরই জনসাধারণের মধ্যে ক্ষোভ বাড়তে থাকে। স্থানীয়দের দাবি, সরকারি হাসপাতালের সম্পত্তি নষ্ট বা চুরি হওয়া কখনোই মেনে নেওয়া যায় না। তবে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা এখনও পরিষ্কার নয়। হাসপাতাল কর্তৃপক্ষের তরফে এই ঘটনায় কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে স্থানীয় প্রশাসন পুরো বিষয়টি নজরে রেখেছে এবং তদন্ত শুরু হয়েছে বলে সূত্রের খবর। এই ঘটনার পর থেকে কোতুলপুর গোগরা গ্রামীণ হাসপাতাল এলাকার সাধারণ মানুষ চাইছেন এই ঘটনার যথাযথ তদন্ত হোক এবং দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এক টোটো চালক জানান, কিছুদিন আগে হাসপাতাল চত্বরে যে দুই একটি গাছগুলি কাটা পড়েছে, সেগুলি শুকিয়ে গিয়েছিল। বিভিন্ন সময়ে গাছগুলো ভেঙে পড়ত রোগীর আত্মীয়দের গায়ের উপর। প্রাকৃতিক দুর্যোগ হলে ওই গাছগুলি থেকে বড় বিপজ্জনক কিছু একটা হয়ে যেতে পারত।
এসে দেখলাম হসপিটালের ভিতরে এই যে BMOH চোর দূর হটো লেখা আছে চারদিকে। পোস্টারে লেখা আছে, "চোর BMOH হাসপাতাল থেকে দূর হটো", প্রচারের জনসাধারণ।
হসপিটাল।
কি পড়েছে পোস্টার এখানে?
পোস্টার পড়েছে, আমি এসছি, আমরা টোটো চালিয়ে খাই, দীর্ঘদিন এখানে টোটো চালাই। যে আমি এসে দেখছি যে পোস্টার আছে, যে একজন পড়ছে। আমি বলি, "কি পোস্টার দাদা?" যে বলছে যে এরকম আমাদের হসপিটালে বিএমএস স্যারের নামে বিরুদ্ধে লিখেছে। না কি লিখেছে? সে বললো, দাদা আমি এই বললাম বিরুদ্ধে, আর সে কোনো কথা বলেনি। যে সেই আমরা শুনেছিলাম যে দুটো গাছ, শুকনো গাছ কেটেছিল ডাক্তারবাবু, মানে ওই গাছগুলো এমনি ক্ষতি হচ্ছিল, ওটা ক্ষতি হতো। আর এখানে একটা ডাল কেটেছিল, শুকনো ডাল, ওটা আমাদের গাড়িতেই ক্ষতি হতো, মানুষের গায়ে পড়তো, তার জন্য কেটে সেইগুলো কেটেছে। তার বিরুদ্ধে আজকে কে তার বিরুদ্ধে বলেছে, লিখেছে, এটা এই পর্যন্ত জানি আমি, তাছাড়া আর জানি না।
কি লেখা আছে কিছু জানেন?
না, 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 আমি লেখাপড়া জানি না। কখন চিঠেছে কি করে জানবো? আমরা আজকে সকালেই দেখলাম, হতে পারে রাতেই চিঠিছে। দিনে চিটালে কেউ দেখতো, দিনে নয়, রাতে।
কে বা কারা চিঠিয়েছে আপনারা কিছু জানেন?
না, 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 সে বলতে পারবে না।
আপনারা কখন দেখতে পেলেন?
যে চিঠিয়েছে সে জিনিসটা তো ভালো করেনি, মানে আমাদের ডাক্তারবাবু যে ভালো কাজ করছে তার পিছনে লাগার জন্য সে এরকম করছে, তার কোনো খোঁচা লাগছে।
আপনারা কখন জানতে পারলেন?
আমরা সকালেই জানতে পারি।
কতগুলো জায়গায় পোস্টার এরকম পড়ে আছে?
অনেকগুলো দেখছি, অফিসটা আছে, স্যারের অফিসে আছে, গেটটাই আছে, আর এইখানটাতেও আছে, এটাই দেখেছি। আর আমরা বেশি দূর যাই না তো, এখানেই বসে থাকি, এইগুলোই দেখলাম।
আমরা কি
আমাদের এখানটায় টোটো চালিয়ে খায়, ও হসপিটাল থেকে ছুটি পেশেন্ট পেলে।
কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, SS Bangla news.